আজকে আমার লাঞ্চের মেনুতে রয়েছে কি কি দাঁড়াও দেখাই তোমাদের। এখানে রয়েছে ঘি দিয়ে, তার সঙ্গে কালো জিরে গুঁড়ো মাখা, আর আমি না এর মধ্যে একটুখানি ডালের একটা ছোট্ট লঙ্কা কুচি নিয়ে নিয়েছি। সঙ্গে রয়েছে যে ডিম সিদ্ধ, ভাত, ভাত তো থাকবেই। আর এখানে রয়েছে হচ্ছে সকালের একটুখানি ভিন্ডি আলু ভাজা, তার সঙ্গে রয়েছে সিজনের প্রথম ফুলকপি ভাজা। এখানে রয়েছে ঘন করে মুসুরির ডাল, আর রয়েছে হচ্ছে ফুলকপি চিংড়ি মাছ দিয়ে আর আলু দিয়ে ডালনা। আজকে লাঞ্চ ভিডিওটা তোমাদের সাথে এভাবেই শেয়ার করছি, তার কারণ হলো বাড়িতে কেউ নেই, তোমাদেরকে একটু আগেও বলেছি। রিও গেছে স্কুলে, রিওর বাবা বেরিয়েছে, তবে সে এসেছিল, সে এসে আবার লাঞ্চ করে আবার বেরিয়ে গেছে কাজে। তো আমি বাড়িতে এখন মেয়েকে নিয়ে রয়েছি যেহেতু, সেই জন্য ঘরেই এসে জানলার এখানে দাঁড়িয়ে লাঞ্চটা সারছি, কারণ তিনি এখন ঘুমোচ্ছেন, তার বাবাই তাকে ঘুম পাড়িয়ে দিয়ে গেছে। তো এখন তার খাওয়ার টাইম ছিল, কিন্তু সে খাবে না। আমি চেষ্টা করলাম, সে এখন খাবে না, ভীষণ ডিপ ঘুমে আছে। তো ভাবলাম আমি আর দেরি না করে খেয়ে নিই, কারণ 3টে বাজে, এরপরে উঠে পড়লে আবার চট করে তাকে থামানো যাবে না, খাওয়াতে অনেকটা টাইম লাগবে। জানো তো অন্য সময় এই কালো জিরে গুঁড়োটা দিয়ে বা ঘি দিয়ে এরকম খেতে কিন্তু ভালো লাগে না, কিন্তু আমার ফার্স্ট টাইম রিওর বেলাতেও দেখেছি আফটার ডেলিভারি 1-2 মাস টানা যখন খেয়েছিলাম খুব ভালো লাগতো গরম ভাতে, আর এখনও তাই, এখনও খুব ভালো লাগছে, কিন্তু অন্য সময় একদম ভালো লাগে না। যাই হোক, এটা গেল। আর সিজনের প্রথম ফুলকপি, মানে ফুলকপির বড়া, সমাধি ভালো বানিয়ে গেছে। তো সকালেই বানিয়েছিল, বলেছিলাম হালকা করে ভেজে রাখো, খাওয়ার সময় আবার ভেজে নেবো, কারণ বড়া ভাজাভুজি এগুলো না ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। তো এখন একটু ভেজে নিয়ে এসেছি, চলো খেয়ে নিই। আজকে তো লাঞ্চ ভিডিও ফার্স্ট টাইম এইভাবে শেয়ার করলাম তোমাদের সাথে, কিছু করার নেই, একা হাতে যেহেতু। তোমাদের লাঞ্চের মেনু কি অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ বলি, তোমরা অনেকেই, আমি একটু আস্তে কথা বলছি হ্যাঁ, কারণ উনি ঘুমোচ্ছেন। তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করছো দিদি পুচকুর মুখ কবে দেখাবে, আর ভালো লাগছে না, আর ওয়েট করতে পারছি না। বিশ্বাস করো আমাদেরও মনে হচ্ছে এই এক্ষুনি দেখিয়ে ফেলি, বাট আর জাস্ট কটা দিন, সামনেই ষষ্ঠী পুজোটা আসছে, পুরোহিত মশাই দিনটা ঠিক করে বলে দিলেই তোমাদের সাথে জানাচ্ছি। ষষ্ঠী পুজোর দিনকে পুজো হয়ে গেলে তোমাদের সামনে ওকে নিয়ে আসবো, ঠিক আছে? আর কটা দিনের অপেক্ষা জাস্ট। আর আরও একটা কথা বলি, অনেকে আমাকে জিজ্ঞেস করেছো, অনেকে ইনবক্স করেছো যে দিদি তুমি তো ব্রেস্ট ফিড করাচ্ছ বেবিকে, তাহলে তুমি সব কিছু খেতে পারছো কি, ওর তো অসুবিধা হবে নিশ্চয়ই। তো একদমই না, এটা না একটা পুরোনো দিনের মিথ।
আমার বাড়িতেও বলা হতো বা রিওর বেলাতে, বাট রিও যেহেতু ব্রেস্ট ফিড করতো না তাই আমার সমস্যা হয়নি। এবার যেহেতু ও ব্রেস্ট ফিড করছে তাই আমি ডক্টরের সাথে কথা বলে নিয়েছি। ডক্টর আমাকে কোনো কিছু খেতে মানা করেননি, ইভেন এটাও বলেছে যে এটা সম্পূর্ণ মানে ভুল ধারণা, মা যাই খাক না কেন এতে বাচ্চার উপর কোনো এফেক্ট পড়বে না। যতই বাচ্চা ব্রেস্ট ফিড করুক না কেন দুধের সাথে মায়ের খাবারের কোনো সম্পর্ক নেই, কোনো যোগাযোগ নেই, কারণ দুধটা কিন্তু মায়ের শরীরে ক্যালসিয়াম আর রক্ত থেকে তৈরি হচ্ছে, মায়ের খাবার থেকে নয়। তাই আমি কিন্তু সব ধরনের খাবার খাই, ইভেন আমি বিরিয়ানিও খেয়েছি, লঙ্কা খাচ্ছি, সবই খাচ্ছি। হ্যাঁ, বলতে পারো নিজের শরীরটা যাতে খারাপ না হয়, এই সময় সদ্য সি সেকশন হয়েছে, এখন যদি পেট খারাপ হয়ে যায় বা মানে কি বলবো কনস্টিপেশন হয়ে যায়, তাহলে তো সেটা মায়ের জন্য সমস্যা, বাচ্চার জন্য নয়, বাট মায়ের জন্য ভীষণ সমস্যা। তাই সেই দিকগুলো দেখে খাবারটা খাচ্ছি। একদিন যদি একটুখানি রিচ খেয়ে নিলাম তাহলে পরের দিনটা একদম হালকা খাবারের উপরে রাখছি, যাতে করে আমি ঠিক থাকি, আমার শরীরটা খারাপ না হয়, কিন্তু এর সাথে বাচ্চার কোনো যোগাযোগ নেই, ঠিক আছে? আর সেই জন্য নিজের শরীর যাতে ভালো থাকে সেই জন্য কিন্তু একটু এখন তেল মশলাটা কম খাচ্ছি, ঝালটা কম খাচ্ছি, বাট সেটা বেবির জন্য নয়, ঠিক আছে? তো আমি রিপ্লাই অনেককে করেছি, বাট যাদেরকে সবাইকে তো করা পসিবল হয় না, সেই জন্য এখানেও বলে দিলাম। চলো টাটা।